দক্ষিণ ছিপাতলী একতা সংঘের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে একটি day night football tournament অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানটি এই মুহূর্তে উদ্বোধন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়বৃন্দ, যারা অতিথিবৃন্দ রয়েছেন, বিশেষ করে প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন ছিপাতলী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল হোসেন মেম্বার, রয়েছেন প্রধান বক্তা হিসেবে ছিপাতলী ইউনিয়নের গ্রাম আদালতের ভারপ্রাপ্ত যিনি দায়িত্বে রয়েছেন জিয়া হায়দার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ খেলোয়াড়বৃন্দ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উদ্বোধনী খেলার প্রথমার্ধে খেলোয়াড়রা পরিচিতি পর্ব শেষ করছেন এবং খেলোয়াড়রা পরিচিত হচ্ছেন। প্রায় মধ্যরাত পর্যন্ত এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। এখানে অনেকেই রয়েছেন, আমি একে একে সকলের নাম জানি না বলে দুঃখ প্রকাশ করছি। তবে এই যে একটি সুন্দর আয়োজন, ছিপাতলী ইউনিয়নের আলী মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই চমৎকার আয়োজনটি হচ্ছে। দীর্ঘ অনেক বছর পর এই মাঠে খেলা গড়িয়েছে এবং একটি অলিম্পিক হলেও একটি টুর্নামেন্টের মতো অবস্থা এখানে সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়দের মাঝে, পাশাপাশি যারা অতিথিবৃন্দ রয়েছেন তাদের মাঝে একটা সৌহার্দ্যপূর্ণ সুন্দর বিষয় আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অতিথিবৃন্দ রয়েছেন এবং খেলার শুভ উদ্বোধন করবেন অতিথিবৃন্দ রয়েছেন। এখানে আরো যারা রয়েছেন, ছিপাতলী ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল হক রয়েছেন, মোহাম্মদ আলী আজম রয়েছেন, মহিউদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন, আবুল কাশেম শিকদার সহ আজকের খেলার পৃষ্ঠপোষক হিসেবে রয়েছেন নুরুল মমিন। এবং এই মুহূর্তে খেলার উদ্বোধন করছেন। আমরা যদি একটু দেখাতে চাই, খেলার উদ্বোধন করছেন অতিথিবৃন্দ। এই যে বল মারার মাধ্যমে এই খেলাটি উদ্বোধন। দেখতে পাচ্ছেন Hathazari র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন ছিপাতলী, ছিপাতলী আলী মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই ফুটবল টুর্নামেন্টটি আজকে অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ ছিপাতলী একতা সংঘের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে। বল ছুড়ছেন আরিফ, আরিফ ভাই, উনি গোল করে শুভ উদ্বোধন করলেন। পরবর্তী আজকের খেলার উদ্বোধনী অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি আবুল হাশেম মেম্বার, এবং গোল। একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনারা দেখছেন। বখতিয়ার মেম্বার, উনিও সাবেক মেম্বার ছিলেন। এর মধ্যে জিয়া হায়দার, যিনি ভারপ্রাপ্ত গ্রাম আদালতের চেয়ারম্যান, এবং তিনিও গোল করতে সমর্থ হয়েছেন।
অনেকে রয়েছেন এখানে অতিথিবৃন্দ, বিশেষ করে দুটি দলের মধ্যকার প্রথম উদ্বোধনী খেলাটি অনুষ্ঠিত হবে। দেখা যাক, উনি গোল করতে পারেননি এবং এরই সাথে উদ্বোধনী অনুষ্ঠান, এর সাথে উদ্বোধনী অনুষ্ঠানের পরিসমাপ্তি এবং দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা এবার খেলায় নামবেন। আমরা যেটা দেখতে পাচ্ছি, দীর্ঘদিন পর আলী মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে খেলা গড়িয়েছে এবং অনেকটা অত্যন্ত সুন্দর পরিবেশে এই খেলাটি অনুষ্ঠিত হবে। বিশেষ করে যারা এখানকার তরুণ সমাজ রয়েছে, তাদেরকে মাদক, ইভটিজিং ইত্যাদি অপরাধ থেকে যে বিষয়টি রক্ষা করতে পারে, সেটি হচ্ছে খেলাধুলা। এজন্য মূলত এই আয়োজন বলে আমরা জানতে পেরেছি যারা আয়োজক রয়েছে তাদের কাছ থেকে। এবং এখনই খেলা শুরু হচ্ছে। আমরা উদ্বোধনী খেলাটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং খেলা শুরু হচ্ছে, দুটি দল এখানে অংশগ্রহণ করেছে। এ হচ্ছে আলী মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই স্কুলের মাঠেই মূলত খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। Olympic football tournament, যেগুলা সংক্ষিপ্ত ফুটবল আর কি, এই ধরনের একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে তারা। খেলার নামাজের পরপরই অনুষ্ঠিত হবে। তবে আমরা একটু অতিথি যারা রয়েছেন তাদের একটু অনুভূতিটুকু জানবো। এখানে এই ওয়ার্ডের যিনি মেম্বার, পাশাপাশি আজকের খেলার প্রধান বক্তা, একটু অনুভূতি জানাবেন, আমরা একটু লাইভে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ ছিপাতলী শর্ট পিচ টুর্নামেন্ট আজকের উদ্বোধনী অনুষ্ঠান। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বন্ধুবর আবুল হোসেন মেম্বার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন 9 নম্বর ওয়ার্ড ইউনিয়নের বর্তমান মেম্বার জনাব জিয়া হায়দার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সম্মানিত সদস্য সচিব ছোট ভাই মোহাম্মদ আলী, উপস্থিত আছেন মোহাম্মদ মহিউদ্দিন, উপস্থিত আছেন ইমন, উপস্থিত জাহাঙ্গীর, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত বিশিষ্ট সমাজসেবক প্রবাসী বন্ধু মোহাম্মদ নাসির, উপস্থিত অত্র এলাকার ক্রীড়ামোদী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকের যেই সুন্দর আয়োজন, যে মনোমুগ্ধকর, আমাদের প্রত্যেককে আনন্দিত করছে। তাই যারা আজকের এই ফুটবল খেলা আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে প্রত্যেককেই এই সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য যারা আজকে খেলা খেলতেছেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে খেলা আসলে আমাদের প্রত্যেককে আনন্দ দিচ্ছে এবং অনেক কিছু থেকেই আমাদেরকে বিতাড়িত রাখবে, এই আশা রাখছি। প্রত্যেকেই যাতে খেলার প্রতি আন্তরিকতা থেকে এবং মাদক, বিভিন্ন অসামাজিক কাজ থেকে যাতে দূরে থাকে, এই খেলাই পারে সব কিছু থেকে দূরে রাখতে। তাই আমরা সকলেই এই খেলার প্রতি প্রত্যেককেই আন্তরিকতার সহিত খেলা খেলার জন্য এবং খেলাত হার জিত অবশ্যই থাকবে, প্রত্যেকেই মানিয়ে নেওয়ার জন্য, প্রত্যেকে আন্তরিকতা মানিয়ে নেওয়ার ওই মন মানসিকতা রেখেই আজকের খেলা খেলার জন্য প্রত্যেকের প্রতি অনুরোধ রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, দক্ষিণ ছিপাতলী একতা সংঘ কর্তৃক আয়োজিত প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে একটি সুন্দর ফুটবল প্রীতি ম্যাচের মধ্য দিয়ে ওরা আজকের এই অনুষ্ঠান করতে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার সাবেক মেম্বার, শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক জনাব আবুল হোসেন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের মরহুম সাবেক একজন স্বনামধন্য চেয়ারম্যান জনাব আলী আকবর চেয়ারম্যানের ছোট ভাই, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আরিফ ভাই, যুবদলের সদস্য সচিব আমার মা, হ্যাঁ, মোহাম্মদ আলী, মোহাম্মদ মহিউদ্দিন, ছোট ভাই মোহাম্মদ লিমন, বাংলা জাতীয় দলের মোহাম্মদ নাসির, শ্রদ্ধাভাজন বড় ভাই। একটি সুন্দর আয়োজনের জন্য তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ওরা চাইলে আজকে এখানে একটা ব্যান্ড শোর প্রোগ্রাম করতে পারতো এখানে, ওরা চাইলে বড় একটা পিকনিক করতে পারতো। ওরা ওদের একটি সংস্কৃতি, ওরা খেলাধুলার মাধ্যমে ওদের চর্চাটা আমাদেরকে দেখাচ্ছে আজকে এখানে। তার জন্য আমরা ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অত্র ক্লাবের আমি সফলতা কামনা করছি। সুশৃঙ্খল, কিছু ভাইরা এই ক্লাবটি প্রতিষ্ঠা করেছেন। আমার দেখা মতো ওরা অত্যন্ত ভালো, ভদ্র। তো আমি এদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি, আমরা ওদের পাশে আছি। এবং এই একটা জিনিস আমি বাংলাদেশ, এই যে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের প্রতি আমার একটা দৃষ্টি, এই মাঠটি অত্যন্ত ছোট একটি মাঠ। আমাদের এখানে একটা স্টেডিয়াম আছে, আর একটা এগিয়ে স্কুলের মাঠ আছে, এটা প্রাইমারি স্কুলের মাঠ। এখানে বিশাল একটা এরিয়া, এই এরিয়ার মধ্যে এইটা একটা ছোট মাঠ। আমাদের পাশে কিছু জায়গা আছে, সরকার যদি উদ্যোগ নেয়, নিয়ে যদি আমাদের এই মাঠটা ভরাট করে মাঠটা একটু সম্প্রসারণ করে দেয়, তাহলে আমাদের ছেলেরা মাদক আসক্ত না হয়ে, ইয়াবা আসক্ত না হয়ে, মোবাইল জুয়ায় আসক্ত না হয়ে ওরা খেলাধুলার মধ্যে ওদের চর্চা থাকবে। তো আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি অনুরোধ, আপনি দেখবেন, দেখে আমাদের
উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের মেম্বার এবং জনপ্রতিনিধি জনাব জিয়া হায়দার ভাই এবং উপস্থিত আছেন অত্র ছিপাতলী ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বন্ধুবর জনাব মোহাম্মদ আরিফ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছিপাতলী ইউনিয়ন যুবদলের সদস্য সচিব বন্ধুবর মোহাম্মদ আলী এবং উপস্থিত আছেন 6 নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ নাসিরউদ্দিন এবং উপস্থিত আছেন 9 নং ওয়ার্ডের যুবদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন ভাই এবং উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক ছোট ভাই মোহাম্মদ ইমন এবং উপস্থিত আছেন অত্র ক্লাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ বখতিয়ার ভাই এবং উপস্থিত আছেন মোহাম্মদ আশিক, মোহাম্মদ আলমগীর এবং মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। আসলে বর্তমান যেই খেলা চলতেছে এখন, যেই ফুটবল খেলা প্রতি মানুষের আগ্রহ, আমি ফুটবল আসলে আমার প্রিয় খেলা। সাথে সাথে বর্তমান সিচুয়েশন, যুব সমাজ এবং ছাত্র সমাজ যেই মোবাইলের প্রতি এবং বিভিন্ন মাদক দ্রব্য প্রতি মানুষের যেই আসক্ত, সেই আসক্তকে নির্মূল করার জন্য এই খেলা, ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, যে কোনো খেলার প্রতি সাধারণ ছাত্রদেরকে আমরা উদ্বুদ্ধ করব। বিশেষ করে আমাদের ছিপাতলীতে এই খেলার প্রতি সবাইকে মনোযোগ দেওয়ার জন্য এবং বিত্তশালীরা এগিয়ে আসার জন্য, কারণ খেলাধুলা মানুষের মন এবং বিভিন্ন রকম অপকর্ম থেকে ছাত্র এবং যুব সমাজকে সামনে এসে উপভোগ করে বিভিন্ন রকম অপকর্ম থেকে ইয়া করা যায়। সেই হিসেবে আমি সবাইকে বিভিন্ন ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, যে কোনো খেলার প্রতি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যারা এখানে আয়োজক রয়েছেন তারা যেটা জানিয়েছেন, এখানে ছয়টি টিম অংশগ্রহণ করেছে 9 নম্বর ওয়ার্ডেরই Hathazari র এই প্রত্যন্ত অঞ্চল ছিপাতলী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ছয়টি টিম এখানে খেলছে এবং উদ্বোধনী খেলা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘ অনেক বছর পরেই আলী মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধনী বা এই ধরনের একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। Day night football tournament এটি, অলিম্পিক। আরও অনেকগুলো খেলা রয়েছে, আমরা পরবর্তী আবারও আপনাদের যুক্ত করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।